শীতের আমেজ পেতে তাই জম্মু কাশ্মীরে পর্যটকরা ভিড় জমাচ্ছেন। ডাল লেকে শিকারায় চড়ে নৈসর্গিক পরিবেশ করছেন বহু পর্যটক। কিন্তু এর মাঝেই ছন্দপতন। গত সপ্তাহে আবহাওয়া খারাপ থাকায় প্রবল হাওয়ায় ডাল লেকে উল্টে গেল একটি শিকারা। মাঝি সহ চারজন পর্যটক লেকের জলে পড়ে যান। সেই ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Samaj Hitaishi. স্থানীয় নৌকা চালকরা তড়িঘড়ি সেখানে পৌঁছে সকলকে উদ্ধার করে। হঠাৎ হাওয়ার বেগ প্রবল হওয়ায় শিকারা উল্টে যাত্রীরা লেকের জলে পড়ে যান। তবে সকলকে উদ্ধার করা গিয়েছে, কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.